ভালোবাসার দিন প্রচলন হয় 1993-তে 14ই ফেব্রুয়ারিতে। তার আগে আমি 1992-তে প্রায় 6 বছর বিদেশে থাকার পরে, 5 বছর আমি এরশাদ আমলে নির্বাসিত ছিলাম। তখন ফিরে আসার পরে আমি bangladesh এর যে অবস্থা দেখতে পাই যে একটা হিংসা, বিদ্বেষ, অধৈর্য, অসহিষ্ণুতা, এগুলোর বিকল্প আমি চিন্তা করতে পারি এবং তখন আমি এই ভালোবাসার দিনটা চালু করার কথা ভাবি। পশ্চিমে দেখলাম 14 ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডে করে, কিন্তু সেটা স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ। সেটা করলে এখানে চলতো না, কেননা আমরা একদিকে উগ্র ধর্মপন্থী আর একদিকে উগ্র বাঙালিপন্থী, মুশকিল এটা। আচ্ছা, তো মাঝখানে আমাকে একটা পথ বের করতে হবে, সেই জন্য আমি ভালোবাসা দিনটার কথা ভাবলাম, ভ্যালেন্টাইন্স ডে নয়। এবং সেটা শুধু স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমি সেটা ভাই বোন, কারণ ছোটবেলায় কলকাতাতে আমাদের রাখি বন্ধন পরিয়ে দেওয়া হতো, তো ওটা আমার খুব ভালো লাগতো ছোটবেলাতে। তা ভাই বোনের মধ্যে তো ভালোবাসার সম্পর্ক থাকবে, মা বাবার সঙ্গে থাকবে। আজকে তুমি যদি ঢাকা শহরে যাও, দেখবে অন্তত 50% bus, truck, coach, baby taxi, রিক্সার পেছনে মায়ের দয়া চলে এলাম। তো এটা তো সবচেয়ে বড় ভালোবাসা, bangladesh এর সবচেয়ে ভালোবাসার সম্পর্ক কিন্তু মা আর সন্তানের প্রতি। এটা চিন্তা করলাম। তারপর চিন্তা করলাম মার পরে যদি নানি আছে, দাদা আছে, দাদি আছে, নানা আছে, তাদের কি হবে? তারা তো প্রবীণ, আমার মতো আমি প্রবীণ হতে চলেছি, আমাকে কে ভালোবাসবে? সুতরাং এটা তাদের সঙ্গেও ভালো সম্পর্ক থাকতে হবে। আর দেখতাম মা বাবার চেয়ে তার তো সংসার কাজে ব্যস্ত, জীবিকা নির্বাহে ব্যস্ত, ভালোবাসে কিন্তু দাদা দাদি নানা নানি তারাই আদর টাদর করে বাচ্চা কাচ্চা করে, তাদের মধ্যে হওয়া উচিত। তারপরে আরো দেখলাম এখানে ভাড়াতে আর বাড়িওয়ালার মধ্যে প্রায় গ্যাঞ্জাম লেগে থাকে, ভাড়া দিতে পারছে না ঠিক মতো, বা ঠিক যথাযথ তো ভাড়াও দিতে পারছে না, পুলিশ আর পাবলিকের মধ্যে তো সংঘর্ষ আছে। এরকম নানা রকম সাংঘর্ষিক কিন্তু সম্পর্কের মধ্যে দিয়ে একটা সমাজ এগিয়ে যাচ্ছে। এই সংঘর্ষ যত কমানো যায় ততই ভালো। একটু চিন্তা করে বললাম সকলের মধ্যে ভালোবাসা বাণী ছড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি, এবং তাহলে পরে সংঘর্ষের পরিমাণটা কম হবে। এই যে ঢাকা শহরে যে 2.5 কোটি লোক বসবাস, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের সমান। কদিন পরে মোটর গাড়ির জন্য না, মানুষের জ্যাম হবে, তুমি কাউকে ঠেলা দিয়ে যেতে হবে, হয়তো কোনো মেয়ের বুকে তোমার হাত পড়ে গেল, তোমার মারপিট শুরু হয়ে গেল। তুমি মেয়ের বুকে হাত দিতে চাওনি, তুমি তোমার মায়ের ওষুধ কিনে তাড়াহুড়ো করে যেতে চাচ্ছ, হতো তুমি মেয়ের বুকে হাত পড়ে গেল। এইরকম একটা সিচুয়েশন আসতে পারে ঢাকা শহরে, এত লোক হয়ে গেছে। আমি দেখি।
সেই জন্য আমি ভালোবাসার দিনটা প্রচলন করলাম এবং আমি নিজেই করেছি। আমি তো দেশকে, দেশবাসীকে আহ্বান জানানো, আমি বলছি তোমার লেখা পাঠাও, কারণ আমাদের কাগজে আমি ঢাকা কেন্দ্রিক লেখা আমি চাইতাম না। কোনো প্রতিষ্ঠিত লেখকের লেখা কিন্তু ঢাকা আমাদের দার্জিলিংয়ে বেরোয়নি। খালি বছরে একদিন করে 14 ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত বা খ্যাতনামা কবিদের একটা করে কবিতা, যেমন শামসুর রহমান নিয়েছিলাম, নির্মলেন্দু গুণে নিয়েছিলাম, আল মাহমুদের নিয়েছিলাম, একটা করে কবিতা। এটা সেই সময় কিন্তু অকল্পনীয় ছিল, কবিদের ছাড়া, ঢাকার লেখক ছাড়া একটা কাগজ বের করা, কিন্তু আমি তাই করেছিলাম। সেই হিসেবে ফেসবুকের আগে কিন্তু ফেসবুকের কথা আমি ভেবেছি, আমি লিখে দিতাম ঝিকরগাছা থেকে, শৈলকুপা থেকে, তারপরে মোবাইল ফোনে ছিল, মোবাইল ফোনের নাম্বারও আমি দিয়ে দিতাম। ফলে ওরা নিজেদের মনে নেটওয়ার্ক একটা হয়ে গেল। ফলে আমার সারা দেশে কিন্তু আমার প্রভাব বিশালভাবে ছড়িয়ে পড়লো। আর তাছাড়া প্রথম সংখ্যাতে ঘোষণা দিয়েছিলাম আমরা মফস্বলের লেখা চাই, মেয়েদের লেখা চাই, এবং আমরা সেগুলি আগে অগ্রাধিকার পাবে, আমরা তাই করেছিলাম। এইভাবেই কিন্তু যখন ভালোবাসার সঙ্গে করতে গেলাম, এত লেখা পেলাম, মাথা খারাপ হয়ে গেলাম। দুটি জিনিস আমার আজও মনে পড়ে। এক নম্বর হচ্ছে যে ওখানে কেউ বলে না যে আমি তোমাকে ভালোবাসি, মানে বলে I love you, তাহলে তিনটে শব্দ ইংরেজি। এখনো কিন্তু প্রেমিক প্রেমিকা প্রথম কথাই বলবে I love you বলবে। আচ্ছা, আর মুঝে তুমসে প্যার হ্যায় এটাও বলবে না, আমি তোমাকে ভালোবাসি এটাও বলবে না। এটার কারণ বোধহয় ক শব্দ তোমাকে এটা একটু একটু কঠিন করে ফেলে। আমি তোমায় ভালোবাসি সেটাও হতে পারে। পৃথিবীর সব খানে দেখবেন মা কথাটা ম দিয়ে শুরু হয়েছে, মা, মাদার, মামি, মাম, তাই না? আম্মা, খেয়াল করে দেখো। তো ম না থাকলে পরে এইখানে আমি চিন্তা করলাম তোমাকে ভালোবাসি কেউ বলে না, ওই জন্য এটা। আর ভালোবাসি বানানটা ওখানে আগে পশ্চিমবাংলায় আমি সর্বত্র ভালোবাসি, আমি ওকার দিয়ে করে দিলাম। ভালোটার মধ্যে ওই ওকারের যে গোলাকার জায়গা আছে ওখানে হার্ট দেওয়া যায়, সেই জন্য আমি এইখানেও বোধহয় আছে কোথাও দেখবে হার্টেরটা ওই লর মধ্যে দেওয়া যায় আর কি, লর গোলের মধ্যে, একারের গোলের মধ্যে। এইটার জন্য ওই বানানটা আমি অ্যাকসেপ্ট করলাম, নিলাম। এইভাবে আমি এগিয়ে গেলাম। তারপর একটা ইতিহাস, তারপরে এত বড় হবে আমার ধারণা ছিল না, কল্পনা ছিল না। অবশ্য একটা কারণ আছে যে আমার টিম আমাকে অনেক সাহায্য করেছে, আর আমি নিজে অনেক ভালোবাসার উপর গল্প লিখেছি, প্রবন্ধ লিখেছি, অনুবাদ করেছি, আর কুশন বের করেছিলাম, তারপরে ভিউ কার্ড বের করেছিলাম, নানাবিধ কাজ করেছি একাই। এর ফলে এটা ধরে গেল, মানুষ সবাই নিজে এটা একান্ত করে গ্রহণ করলো, এবং সেটার ফলে আজকে আমি সাথে শেয়ার টেনে বসে তোমার সঙ্গে কথা বলতে পারছি।
বা এর বিরুদ্ধেও নানা রকম প্রোগ্রাম বা এগুলা করার প্ল্যান?
আছে আছে তুমি তো সবাইকে তো একরকম কখনোই পাবে না, যে কোনো মতামতে যতই ভালো হোক না কেন। মনে রেখো, যীশু খ্রিস্টকেও যিনি লাভ দেয় নেইবার, তোমার প্রতিবেশীকে ভালোবাসো এই কথা প্রচার করেছিলেন, তাকেও তো ক্রুশবিদ্ধ করে মারা হয়েছিল, তাই না? সুতরাং তোমার সমাজে নানা রকম মতামত থাকবে, এটার জন্য বিচলিত হওয়ার কোনো কারণ নেই। যেই মতের মানুষ যেটা গ্রহণ করে সেটা গ্রহণ করবে। যে যে হিন্দু হতে চাইবে, মুসলিম হতে চাইবে, মুসলিম হবে, I love you বলতে চাইবে বলবে, মুঝে তুমসে প্যার হ্যায় বলবে, বা আমি তোমাকে ভালোবাসি বলবে। এটা নিয়ে আমি কোনো, এটা নিয়ে কোনো আমার বৈকল্য নেই বা
ভালোবাসার তো আসলে সার্বজনীন।
হ্যাঁ, এটাই এটাই। না হলে পরে তুমি জন্ম নিতে না, আমিও জন্ম নিতাম। ভালোবাসা মানেই I want to hold your hand. Beatles একটা গান লিখেছিল, আমি তো হাত দিতে চাই, ধরতে চাই। তুমি খেয়াল করে দেখো যে সবসময় কিন্তু মানুষের একটা প্রবণতা থাকে, ছেলেরাই কিন্তু মেয়ের হাত প্রথমে ধরে এবং সেখান থেকে আস্তে আস্তে হাতটা অন্যখানে চলে যায়। সেখান থেকে মানুষ কিন্তু প্রজনন প্রক্রিয়া দিকে চলে যায়। তারপরে তোমারও জন্ম, আমারও জন্ম। ডাইনোসর চলে গেছে, এত বড় প্রাণী হওয়া সত্ত্বেও ওদের I want to hold your hand ওরা ছিল না। তা এটা আমার বলতে হবে। সেই ক্ষেত্রে আমরা যে আছি, এটা ভালোবাসা ছিল বলেই, আছে বলেই তুমি আর আমি আজকে কথা বলতে পারছি এবং নিশ্চিন্তে নির্ভয়ে। সেটা আমি বলবো যে ছাত্রছাত্রী এবং জনতা আত্মাহুতি দিয়েছেন গত জুলাই আগস্ট, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, অসীম শ্রদ্ধা জ্ঞাপন করি। তাদের জন্য কিন্তু আমরা আজকে এটা বলতে পারছি। অর্থাৎ শ্রদ্ধা এবং ভালোবাসা পাশাপাশি চলতে পারে। একজনকে শ্রদ্ধা করছি বলেই আমি সেদিন কোনো ভালোবাসার কথা বলবো না, তা তো নয়। আপনি শ্রদ্ধা করছেন একজনকে, সেদিনকে আপনি রান্না বান্না করবেন না, সেদিনকে আপনি কাজকর্মে যাবেন না, সেদিনকে লেখাপড়া করবেন না, করবেন। দৈনন্দিন জীবনে চলবে, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি সব একই সঙ্গে চলবে। এটার মধ্যে কোনো আমি সংঘর্ষ দেখি না। যে যাই সমালোচনা করুক না কেন, আমি সে সাদরে গ্রহণ করছি, কিন্তু তাদেরকে খালি বলবো যে আপনারা সহিষ্ণু হন, পরমত সহিষ্ণু হন এবং আপনারা সবাই সবাইকে ভালোবাসুন, বলুন I love you.